আসসালামু আলাইকুম। আমি এখন বানাচ্ছি খুব কম ঝামেলায় অসাধারণ স্বাদের একটা পরোটা। এটা হচ্ছে দইয়ের পরোটা। এই সামান্য একটা জিনিস দই পরোটার সাথে মানে খামিরের সাথে দিলে স্বাদ যে কতগুণ বেড়ে যায় একবার বানালেই বুঝতে পারবেন। তৈরি করা খুবই সোজা, তো আসেন দেখি শুরু করা যাক। আমি এখানে 2 কাপ ময়দা নিছি, এর মধ্যে 1 টেবিল চামচ চিনি আর 1 চা চামচ লবণ দিব। সাথে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ঘি। এতে ফ্লেভারটা ভালো আসে, কেউ না চাইলে নাও দিতে পারেন, বাটারও দিতে পারেন, অথবা আধা টেবিল চামচ দিলেও হবে। ঘিয়ের বদলে চাইলে কিন্তু তেলও দিতে পারেন। এখন এটাকে ভালো মতো এর সাথে একটু মিশাই নিই ময়দাটার সাথে, মোটামুটি ভালো ভালো মিশলো। এখন আমি এর সাথে 1 কাপ টক দই দিয়ে এটাকে আমি একটা খামির বানিয়ে নিব। যদি প্রয়োজন হয় আমি পানি দিব, আগে টক দইটা দিয়ে আমি মিশাই নিই। মিশালাম, আমার সামান্য একটু পানি লাগবে, তো আমি প্রায় 2 টেবিল চামচের মতো পানি দিয়ে দিব। দিয়ে এখন এর সাথে ভালো মতো একটু মিশাই নিব। রুটি পরোটার মতো একটা খামির তৈরি করবো আর কি, যেহেতু আমি পরোটাই তো বানাবো। ভালো মতো ময়ান দিয়ে নিলাম। এখন আমি এটাকে একটু ঢেকে রেখে দিব বেশ প্রায় 15-20 মিনিট, যাতে ময়েশ্চারটা চতুর্দিকে ছড়াইতে পারে। 20 মিনিট পরে আমি এটাকে একটু ময়ান দিয়ে নিব। এখন ময়দাটা আগে থেকে অনেক স্মুথ হয়ে গেছে, ভালো মতোই ময়ান দিয়ে নিলাম। এখন এর থেকে আমি লেচি কেটে নিব। এখান থেকে আমি 6টা করব, তো আমি আমার পছন্দ মতো এরকম 6টা লেচি কেটে নিব। তো লেচিগুলো করে নিলাম। আমি এখানে একটা লেচি নিয়ে এটাকে বেলে একটা রুটির মতো করে নিব, পাতলা বড় রুটি। এটা যে একদম গোল হইতে হবে এমন কোনো কিছু না, যে কোনো সাইজেরই হইলে হয়, কারণ এগুলো পরে ভাঁজ দিয়ে নিতে হবে, সেই জন্য একটা রুটি বানিয়ে নিব পাতলা করে। তো আমি একটা মোটামুটি বেলে নিলাম, পুরো গোল না হইলে কোনো অসুবিধা হবে না, পাতলা করে যতদূর পাতলা করতে পারি আমি আর কি। আর একটু হলে ভালো হইতো, অসুবিধা নাই। এখন এর উপরে আমি একটু তেল ব্রাশ করে দিব। উপরে একটু সামান্য ময়দা ছিটায় এটাকে আমার চৌকা পরোটা বানিয়ে নিতে হবে, মানে এখান থেকে ভাঁজ করে এখানে আনবো, এইটা আবার এখানে আনবো, এই জায়গায় একটু সামান্য তেল ব্রাশ করে একটু ময়দা দিয়ে এই দুই মাথা এইভাবে করে লাগায় নিব। লাগায় এটাকে এখন বেললেই আমার সুন্দর একটা চারকোনাচে পরোটা হয়ে যাবে।
বাস, একটা চার কোনাচে পরোটা বানিয়ে নিলাম। এভাবে সবগুলাকে আমি বেলে বেলে চার কোনাচে করে পরোটা বানিয়ে নিব। আমি এখানে ফ্রাই প্যান গরম করে তার মধ্যে পরোটাগুলো দিয়ে ভেজে নেব। এই মাঝখানে যখন একটু ফুটা ফুটা করে মানে ফুট করে ওঠা শুরু হবে তখন আমি এটাকে উল্টায় দিব। উল্টায় একটু চেপে চেপে সাইডগুলো দিয়ে দিব যাতে সাইডগুলো ভালো মতো ভাজা হয়ে যায়, কাঁচা কাঁচা না থাকে। না, পরোটাটা কিন্তু এখন ফুলা শুরু হয়েছে। ফুলা শুরু হলে আমি এর উপরে 1 চা চামচ ঘি দিয়ে দিব। দিয়ে এটাকে খুব দ্রুত ব্রাশ করে দেই। ব্রাশ করে এখন উল্টায়, এই দেখেন ফুলে একদম টুমটুমা হয়ে গেল। উল্টা এখন এই দিকটা একটু ঘি ব্রাশ করে দেই, দিয়ে এখন এই দিকটা উল্টা আমি ভেজে নিব। এই হয়ে গেল আমার দারুণ মজার পরোটা। ব্যাস, সব দিকগুলো ভালো মতো ভেজে এভাবে তুলে নিব।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার দইয়ের পরোটা। এটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খাইতে যে কি মজা একবার বানালেই বুঝবেন। বাসায় যদি একটু টক দই থাকে একবার এইভাবে বানা দেখেন, পরোটাটা কিন্তু একদম নরম তুলতুলে হয়, কিন্তু অসাধারণ স্বাদ। আপনার ইচ্ছা করলে ঘি দিতে পারেন, নাও দিতে পারেন। আমি একটু দিলাম, ফ্লেভারটা ভালো আসে দেখে, কিন্তু টেস্টে তেমন কোনো হেরফের হয় না। একবার বানা দেখেন, বাচ্চা বড় সবাই মিলে তামা তামা করে খেয়ে ফেলাইতে পারবেন। কম ঝামেলায় কম খরচে হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।